এই ভিডিওতে আপনাদেরকে 30টা প্লেয়ারের লিস্ট জানিয়ে দেব কাকে কত টাকায় কিনেছে আইপিএল এর দলগুলো। 1 নম্বরে আর্শদীপ সিংকে 18 কোটি টাকায় কিনেছে পাঞ্জাব কিংস। 2 নম্বরে কাগিসো রাবাডাকে গুজরাট টাইটান্স 10 কোটি 75 লাখ টাকায় কিনেছে। 3 নম্বর মিচেল স্টার্ককে দিল্লি ক্যাপিটালস 11 কোটি 75 লাখ টাকায় কিনেছে। 4 নম্বর জস বাটলারকে গুজরাট টাইটান্স 15 কোটি 75 লাখ টাকায় কিনেছে। 5 নম্বর শ্রেয়স আইয়ারকে 26 কোটি 75 লাখ টাকায় কিনেছে পাঞ্জাব কিংস। 6 নম্বর ঋষভ পন্তকে লখনৌ সুপার জায়ান্টস 27 কোটি টাকায় কিনেছে। 7 নম্বর কেএল রাহুলকে দিল্লি ক্যাপিটালস 14 কোটি টাকায় কিনেছে। 8 নম্বর মোহাম্মদ শামিকে সানরাইজার্স হায়দ্রাবাদ 10 কোটি টাকায় কিনেছে। 9 নম্বর মোহাম্মদ সিরাজকে গুজরাট টাইটান্স 12 কোটি 25 লাখ টাকায় কিনেছে। 10 নম্বর চেহেলকে পাঞ্জাব কিংস 18 কোটি টাকায় কিনেছে। 11 নম্বর ডেভিড মিলারকে লখনৌ সুপার জায়ান্টস 7 কোটি 50 লাখ টাকায় কিনেছে। 12 নম্বর লিয়াম লিভিংস্টনকে আরসিবি দল 8 কোটি 75 লাখ টাকায় কিনেছে। 13 নম্বর হ্যারি ব্রুককে দিল্লি ক্যাপিটালস 6 কোটি 25 লাখ টাকায় কিনেছে। 14 নম্বর এডেন মার্করামকে 2 কোটি টাকায় লখনৌ সুপার জায়ান্টস কিনেছে। 15 নম্বর দেভন কনবেকে চেন্নাই সুপার কিংস 6 কোটি 25 লাখ টাকায় কিনেছে। 16 নম্বর রাহুল ত্রিপাঠীকে 3 কোটি 40 লাখ টাকায় চেন্নাই সুপার কিংস কিনেছে। 17 নম্বর জেক ফ্রেজার ম্যাকগার্ককে দিল্লি ক্যাপিটালস 9 কোটি টাকায় কিনেছে। 18 নম্বর হর্ষল প্যাটেলকে 8 কোটি টাকায় সানরাইজার্স হায়দ্রাবাদ কিনেছে। 19 নম্বর রাচিন রবীন্দ্রকে চেন্নাই সুপার কিংস 4 কোটি টাকায় কিনেছে। 20 নম্বর রবিচন্দ্রন অশ্বিনকে চেন্নাই সুপার কিংস 9 কোটি 75 লাখ টাকায় কিনেছে। 21 নম্বর ভেঙ্কটেশ আইয়ারকে কলকাতা নাইট রাইডার্স 23 কোটি 75 লাখ টাকায় কিনেছে। 22 নম্বর মার্কাস স্টয়নিসকে পাঞ্জাব কিংস 11 কোটি টাকায় কিনেছে। 23 নম্বর মিচেল মার্শকে লখনৌ সুপার জায়ান্টস 3 কোটি 40 লাখ টাকায় কিনেছে। 24 নম্বর গ্লেন ম্যাক্সওয়েলকে 4 কোটি 20 লাখ টাকায় পাঞ্জাব কিংস কিনেছে। 25 নম্বর কুইন্টন ডিকককে কলকাতা নাইট রাইডার্স 3 কোটি 60 লাখ টাকায় কিনেছে। 26 নম্বর ফিল সলকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 11 কোটি 50 লাখ টাকায় কিনেছে। 27 নম্বর রহমানুল্লাহ গুরবাজকে কলকাতা নাইট রাইডার্স 2 কোটি টাকায় কিনেছে। 28 নম্বর ঈশান কিষানকে সানরাইজার্স হায়দ্রাবাদ 11 কোটি 25 লাখ টাকায় কিনেছে। 29 নম্বর জিতেশ শর্মাকে আরসিবি দল 7 কোটি টাকায় কিনেছে। 30 নম্বর জস হেজেলউডকে আরসিবি দল 12 কোটি 50 লাখ টাকায় কিনেছে। তো এই 30টা প্লেয়ারকে আইপিএলের দলগুলো কিনেছে আজকের নিলামে। এটি ভালো প্লেয়ারদের মধ্যে আমি বললাম। আরও অনেকগুলো প্লেয়ার আজকে কিনেছে আইপিএলের দলগুলো, তাদের কথা বললাম না, কেননা এই প্লেয়ারটি টপ ছিল আইপিএল নিলামে, এরা ভালো নাম ছিল এদের, তাই জন্যই আমি এদের নাম আপনাদেরকে জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে এবং ফলো করে দেবে। আর এবং ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।